সকালে ঘুরতে বেরিয়ে গেলাম রোজকার মতন, ঘুরে টুরে আবার বাড়িতে ফিরে আসছি। আর সকাল সকাল ফিরে আসছি, অনেকটা কাজ আছে বলে। তো রাস্তার পথেতে গাছপালা, জঙ্গল ঝাড় সব দেখতে খুব ভালোই লাগে সকাল, সবুজ সবুজ। তো ঘুরে আসবার পথেতে ঘরে এসে ফুলগুলো নিয়ে নিচ্ছি আর আপনাদের জানাচ্ছি সুপ্রভাত। আপনারা সব ভালো আছেন আশা করি। আজকে আমি বানাচ্ছি বরবটি দই। তো তার জন্যে কড়াতে সামান্য একটু হলুদ দিয়ে আলুগুলো ভেজে নিচ্ছি। একটাই আলু দিয়েছি, আর এগুলো একটু পাতলা পাতলাই কেটেছি যাতে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। আলুগুলো ভাজা হয়ে গেল, তবে কিন্তু লাল লাল করে ভাজিনি খুব একেবারে। এবার দেবো কড়াতে লঙ্কা ফোড়ন আর জিরে ফোড়ন দিয়ে এই বরবটিগুলোকেও ভেজে নেব। আশা করি আপনাদের এই দই বরবটি রান্নাটা খুব ভালো লাগবে। প্লিজ বন্ধুরা পুরো ভিডিওটা সঙ্গে থাকবেন, পুরো ভিডিওটা দেখবেন। যারা নতুন বন্ধু দেখছেন তারা প্লিজ একটা ভিডিওর প্রথমে একটা সাবস্ক্রাইব করে দেবেন আর ভিডিওটা দেখবার সময় একটা লাইক করে শেয়ার করে দেবেন। বরবটিগুলো ভাজা হয়েছে কিছুটা, এবারের মধ্যে মশলা দিয়ে দিচ্ছি। মশলাও খুবই সামান্য দিয়ে দেবো। এতে প্রথমেই হলুদ গুঁড়ো সামান্য একটু দিয়ে দেবো, জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো। বাস এই হলো এর মশলা, কোনো মশলা বেশি নেই। আর পেঁয়াজ রসুন ছাড়া এই রান্নাটা হচ্ছে নিরামিষ। দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো, একটু ঝাল ঝাল করবো বলে একটু লঙ্কা গুঁড়োটা একটু বেশি দিলাম। আর দেবো একটু পরিমাণ মতো নুন। এই সবজিটা আমি বানাচ্ছি রুটিতে খাওয়ার জন্যে রাত্রিরে, তো একটু কাই কাই বানাবো আর কি। দিয়ে দিলাম আলুগুলো, এবার সবগুলো নিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। এর মধ্যে আমি চিনি দিইনি, আপনারা যদি চান তো হালকা একটু চিনি দিতে পারেন, ভালো লাগে খেতে, টেস্টটা চেঞ্জ হয়ে যায়। তো এবার আমি এতে গ্যাসটাকে কম করে দিয়ে এবার আমি দই দেবো। দইটা দিয়ে গ্যাসটাকে বন্ধ করে দেবো যাতে দইটা না ফাটে। তারপরে একটু নাড়াচাড়া করে তারপর গ্যাসটা জ্বালিয়ে দেবো আবার। তো যারা বন্ধুরা প্লিজ ভিডিওটা ভালো লাগলে পরে একটা লাইক আর শেয়ার করবেন, সবাইকে বললাম। দেখুন গ্যাসটা আমি বন্ধ করে দিয়েছি। এবার এটাকে দইটাকে খুব ভালো করে মশলা আর সবজির সঙ্গে মিলিয়ে নিচ্ছি। তারপরে আমি গ্যাসটাকে আবার জ্বালাবো।
দিয়ে এটা যেহেতু ভাজা ভাজা করবো তো চাপা চাপা দিয়েই করব, এতে জল দেবো না। যদি হ্যাঁ আলুটা যদি মোটা মোটা কাটা হতো তাহলে তো জল দিতে হতো সেদ্ধ হওয়ার জন্যে। গ্যাসটা জ্বালিয়ে দিয়ে এবার ভাজছি, কিছুক্ষণ ভেজে নেবো, তারপর এটাকে চাপা দিয়ে দেবো। তো বন্ধুরা এমনি করে আমার সঙ্গে থাকবেন, আমার সাথে থাকবেন এক বন্ধু হয়ে। আপনাদের ভালোবাসা শুভকামনাতেই আমি অনেকটা আগে বেড়েছি। আপনাদের আশীর্বাদ সাবস্ক্রাইব করে দিয়েছেন তাই আমি একটা পেরেছি। তো এমনি করে আমার উপর একটু আশীর্বাদ করবেন, দয়া করবেন। আপনাদের একটা কমেন্ট আমাকে অনেক মনে উৎসাহ দেয় ভিডিও করবার জন্যে। তো প্লিজ এমনি করে আপনারা আমাকে একটু সাপোর্ট করবেন। দেখুন সবজিটা আমার হয়ে গেছে। গ্যাসটাকে কিন্তু আমি একদম লোতে রেখেছিলাম যাতে তরকারিটা না পড়ে। তরকারিটা আমার খুব ভালো করে হয়ে গেছে, ভাজা ভাজা পুরো। এবার আমি নামিয়ে নিচ্ছি। আশা করি আপনাদের এই সবজিটা ভালো লেগেছে। তো প্লিজ আমার সঙ্গে থাকবেন, আপনারা এমনি করে বানিয়ে খাবেন আর কমেন্টে জানাবেন যে কেমন হয়েছে। বন্ধুরা একটা লাইক দিতে ভুলবেন না, একটা লাইক করবেন। যারা নতুন বন্ধু দেখলেন প্লিজ একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আমার সঙ্গে থাকবেন, আমাকে একটু আশীর্বাদ করবেন যাতে আমি আগে বাড়তে পারি। আমার ভিডিওটা দেখার জন্যে অনেক অনেক আপনাকে ধন্যবাদ। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও নতুন একটা রান্না নিয়ে ফিরে আসছি। নমস্কার।